ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রীর নামে জোহরা বেগম নামে এক মহিলা কুমন্তব্য করায় থানায় মামলা।
বিষয়টা হচ্ছে, গত 8 তারিখ, 8ই জুলাই আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেখতে পাই, যেখানে আমাদের এলাকার যিনি জনপ্রিয় বিধায়ক, যার দীর্ঘ রাজনৈতিক জীবন, 50 বছর ধরে যিনি মানুষের সেবা করছেন এই এলাকা থেকে, এবং উনি সাতবারের বিধায়ক, এই এলাকা থেকে উনি এক নাগাড়ে জিতেছেন। ওনাকে হানি করে এবং ওনার বিরুদ্ধে বিশ্রী ভাষায়, যেগুলি আমি আপনাদের অন ক্যামেরায় বলতে পারবো না, জনৈক এক মহিলা, ওনার নাম হচ্ছেন জোহরা বেগম, হ্যাঁ, ওনার বাড়ি রাজনগর উদয়পুর এলাকায়, জামজুরি এলাকায়। তো আমরা এটা আমাদের নজরে আসে, আসার পরে আমরা আজকে মোহনপুরের যারা আমরা এই এলাকা থেকে ওনাকে দীর্ঘ বছর ধরে আমরা জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করছি, আমাদেরও এটা বিষয়টা খুবই মানে খারাপ লেগেছে এবং ওনার মতো একজন ব্যক্তির বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপবাদ এবং বিশ্রী ভাষায় গালাগাল করার জন্য এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এটা তদন্তক্রমে যাতে ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, আজকে আমরা সিধাই থানা ওসির কাছে এই বিষয়ে একটি এফআইআর আমরা এফআইআর করেছি।
গত 8ই জুলাই ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর রাজনগর এলাকার জোহরা বেগম নামে এক মহিলা ত্রিপুরা বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য এবং অসাংবিধানিক শব্দ প্রয়োগ করে বিশ্রীভাবে নিজস্ব মতামত প্রকাশ করেছিল, যেটা সামাজিক মাধ্যমে প্রচার হয়। পশ্চিম ত্রিপুরা জেলা মোহনপুর বিধানসভা কেন্দ্র থেকে সাতবারের জয়ী বিধায়ক এবং দুবারের মন্ত্রী রতনলাল নাথকে ওই মহিলা অপমান করার জন্য সকল মোহনপুরবাসী ক্ষোভ প্রকাশ করেন এবং সকল মোহনপুরবাসীর পক্ষ থেকে বৃহস্পতিবার সিধাই থানায় উদয়পুর রাজনগর এলাকার মহিলা জোহরা বেগমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য মামলা করা হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।